নমস্কার, সবাই কেমন আছেন? Bishnu's World-এর আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, রাত ওই 9:45টার মতো বাজে। ভেবেছি ওইদিকে যে সেলফটা রয়েছে এই দেওয়ালে ট্রান্সফার করব। মাঝে মাঝে একটু জিনিসপত্র এদিক ওদিক করলেও ভালো লাগে। চলুন আগে সেলফটাকে ভালো করে পরিষ্কার করি। বাস, পরিষ্কার হয়ে গেছে এবং এদিকে ট্রান্সফারও করে ফেলেছি। ও দাঁড়ান, নিচে ইটটা রয়েছে, ইট দিয়ে একটু উঁচু করে রেখেছিলাম যাতে একটু ভালো লাগে দেখতে, এবং নিচটাও একটু ফাঁকা থাকবে যাতে ঘর মোছার সময় যাতে আমি পরিষ্কার করতে পারি। এবার সুন্দর করে কাগজগুলো পেতে নেব। পুরনো যা কাগজ ছিল সেটাই আছে, সেগুলোকে একটু পরিষ্কার করে আবার সেই জায়গাতেই রাখছি। যখন ছোট ছিলাম, ওই ধরুন ক্লাস 7 কি 8-এ পড়ি, ওই সময় তো আমার বাবা মারা যান। তারও ঠিক আগে, মানে ওই আমার বয়স যখন 8 কি 9, তখন দেখতাম আমরা আগে একটা ঘরে থাকতাম। তো ওই একটা ঘরেই বাবা প্রত্যেক জিনিস, মানে বিছানা থেকে শুরু করে আলমারি, আলনা, যাবতীয় যা আসবাবপত্র ছিল আমাদের ঘরে, সেগুলো প্রায় মাসে হয়তো 2 থেকে 3 বার এদিক ওদিক করা হতো। বাবার কথা ছিল যে যদি জিনিসপত্র একটু এদিক ওদিক করা হয় তাতে ঘরটা দেখতেও ভালো লাগে, নাম্বার 1, আর নাম্বার 2 ঘরটা পরিষ্কারও থাকে, তাতে পোকামাকড়ের উপদ্রবও কম হয়। চেষ্টা করি নিজেও পরিষ্কার থাকবার এবং আমার চারিপাশটাকেও পরিষ্কার রাখবার। এবার মূল বিষয় হলো সময়। সময় যেহেতু খুবই কম, যার জন্য হয়তো সেই সমস্ত কাজগুলো খুব একটা পেরে উঠি না, কিন্তু যতক্ষণ সময় থাকে আমার হাতে চেষ্টা করি নিজের মতো করে কাজগুলো করবার এবং আমার যাবতীয় যা কাজ আছে নিজের সমস্ত কাজ সম্পন্ন করে এই সমস্ত কাজগুলো করবার। চলুন, কথা বলতে বলতে আমার সেলফ পরিষ্কার করা হয়ে গেছে। এইবার এক এক করে জিনিসগুলো রাখি। দেখছেন, যা হয়তো আমাদের নিত্যদিন কাজে লাগে না, সেই সমস্ত জিনিসের মধ্যে আবার আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসও অনেক সময় ঢুকে থাকে। যেমন স্টিলের গ্লাসটা বহুদিন ধরে খুঁজছিলাম। আমাদের দুটো স্টিলের গ্লাস, একটাই এখন জল খাচ্ছি আর একটা খুঁজেই পাচ্ছিলাম না, এর মধ্যে ঢুকে। ওই দেখুন, আবার একটা কাপও পেয়েছি। এই কাপটা আবার মা চা খেত ওই বাড়িতে, কিন্তু এই বাড়িতে এসে আর কাপটাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই পরিষ্কার করা চক্করে হয়তো পুরোনো জিনিসগুলো আবার সব ফিরে পেলাম। এই যে সেলফটি দেখছেন, এই সেলফটি আগে আমাদের ও বাড়ির রান্নাঘরে ছিল। তাতে মা কিছু ওই রান্নার মশলাপাতি আর পুরোনো বাসনকোসন এসব রাখতো। তারপর এ বাড়িতে আসার পর এই সেলফটি খুব একটা ব্যবহার হতো না, তাই পরে ঠিক করা হয়েছে এই সেলফটিতে ওই কিছু পুরোনো বাসনকোসন আর ঠাকুরের বাসনকোসন এই সমস্তই রাখবো। পরে ঠিক করেছি এই সেলফটার সামনে একটা কাঁচ লাগাবো, তাতে সেলফটা দেখতেও ভালো লাগবে।
কথা বলতে বলতে আমার গোছানো হয়ে গেছে। চলুন আপনাদেরকে একবার দেখাই। হয়তো সেই মতো সাজানো হয়নি, কিন্তু আমি জিনিসটা গুছিয়ে রেখেছি। কেন সামনেটা একটু না ঢেকে রাখলে ভালো লাগবে না, পরে আমি কাপড় দিয়ে ঢেকেও রেখেছি। এটা জাস্ট আপনাদেরকে দেখালাম কেমনভাবে সাজিয়েছি আমি। রাতে আজ তড়কা হবে। ওইদিকে তড়কার ডাল সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আর এইদিকে গরম তেলে মা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। পুরো রান্নাটাই মা করছে, আমি একটু ভিডিওটা করছি মাত্র। সামান্য নুন দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ লাল হতে দিই। ওইদিকে দেখি তরকার ডাল সেদ্ধ হয়েছে কিনা। তরকার ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে ওই ভাজা পেঁয়াজে কিছুটা রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবারে দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তড়কা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে ডালটা আমরা দিয়ে দেবো। হয়তো তড়কা রেসিপি আপনাদের সকলেরই জানা, তবুও আজকে রাতে তড়কা হচ্ছে বলে ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সকলের সাথে। চলুন এবারে ডালটা দিয়ে দিই। এই যে তড়কা একদম রেডি। এবার গরম গরম রুটির সাথে তড়কা খেতে হবে। এসে গেছে তড়কা, সাথে রুটি আর অল্প একটু পেঁয়াজ কুচি। সেরা লাগে খেতে বলুন। চলুন খাওয়া হোক। তাহলে সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।